ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি রাজনৈতিক কর্মীরা তার ন্যায্য দাবির আদায়ের লক্ষ্যে রাজপথে নেমেছে। কখনো ভোটের অধিকার, কখনো গণতন্ত্র, কখনো তার পেশাগত দায়িত্ব পালনের জন্য মুক্ত পরিবেশ, তার ন্যায্য অধিকার, ন্যায্য হিস্সা আদায়ের লক্ষ্যে রাজপথে নেমেছে, গুলি করে পাখির মতো মানুষ মেরেছে। আজকে বাংলাদেশের মানুষের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল সে একটি চক্র। আজকে আমরা দেখেছি আমাদের ছাত্র সমাজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাদের ন্যায্য দাবি সামান্য একটি কোটার বিষয় ছিল, সে কোটাটা 30% বা সব মিলে 56% কোটায় চলে যায়। অথচ এই দেশের মেধাবী ছাত্ররা, গরিব দুঃখী সাধারণ কৃষক শ্রমিক জনতার সন্তানেরা, তারা যখন লেখাপড়া করে চাকরির জন্য কম্পিটিশন করে, সেখানে ছাত্রলীগ যুবলীগের সার্টিফিকেট ছাড়া কোনো চাকরি হয় না, মেধার কোনো দাম নেই। এই অবস্থায় ছাত্ররা ন্যায্য দাবি নিয়ে মাঠে নেমেছিল। আমরা দেখেছি কি নির্মম ভাবে ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন জায়গায় আমাদের বোনদেরকে সেই ছাত্রলীগ যুবলীগের ক্যাডাররা কিভাবে অত্যাচার করেছে, লাঠি দিয়ে পিটিয়েছে, রক্তাক্ত করেছে। আমরা দেখেছি আমাদের ছাত্র ভাইয়েরা, সন্তানেরা ন্যায্য দাবি নিয়ে ঢাকা সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিশোরগঞ্জের রাজপথে যখন নেমেছিল, আমরা দেখেছি কিভাবে ছাত্রলীগ যুবলীগ ওপেন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে রাজপথে ছাত্রদেরকে অত্যাচার করে জুলুম করেছে। একই পর্যায়ে আমার সন্তান যখন রাজপথে নেমেছে তার ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে, আমি রাজনীতি কর্মী বাদ দেই, আমার সন্তানের পাশে আমি গার্জিয়ান হিসেবে খাবার নিয়ে দাঁড়িয়েছি, আমি পানি নিয়ে দাঁড়িয়েছি, আমি সাহস করার জন্য দাঁড়িয়েছি।
কি মোবাইলটা একটু দূরতে পারবো না? মোবাইলটা
আলেম ওলামা যখন দেখেছে নিরীহ ছাত্রদের এই অবস্থা, নিরীহ ছাত্রদের যে অবস্থা, প্রত্যেকটা আলেম ওলামা তখন মাদ্রাসা ছাত্রদের শৃঙ্খল খুলে দিয়েছে, তালা দিয়ে খুলে দিয়েছে, যাও তোমরা দাঁড়িয়ে যাও, ওই ন্যায্য দাবির পক্ষে ছাত্রদের পাশে তোমরা রাজপথে দাঁড়াও। আমরা হেফাজত ইসলাম সহ মাহফিল সাম্প্রদায়িক কথা ভুলি নাই। আমরা শতকরা 90% মুসলমান, মুসলমানের মুসলমানিত্ব নিয়ে, তাদের নিয়ে, ইমান আকীদা নিয়ে বেঁচে থাকা অত্যন্ত দুষ্কর ছিল। আল্লাহ একজন আজকে আমরা ভুলে গেছিলাম, রাজনীতি যারা করি আমরা অনেক সময় ভুলে যাই, কিন্তু পৃথিবীর ইতিহাস অত্যন্ত নির্মম। আজকে যে দলটির ইতিহাসের আস্থা গদি লিপ্ত রয়েছে, আমরা একটু পিছনে তাকাই তাহলে আমরা দেখবো তারা কিভাবে শুধুমাত্র একটা গদি রক্ষার কারণে প্রত্যেকটা মানুষকে তালাবদ্ধ করে রেখেছে। এমন অবস্থায় সুশীল সমাজ, সাধারণ মানুষ, আলেম ওলামা, ব্যবসায়ী, শ্রমজীবী মানুষ কথা বলার কোনো অধিকার নাই। ন্যায্য কথা, আমি যদি কাজ করি, আমি যদি সরকারের দায়িত্ব থাকি, আমার বিরুদ্ধে যদি সমালোচনা না হয়, আমি তো মানুষ, আমাকে ভুল হতে পারে, এই সমালোচনা সহ্য করার মতো মানসিকতা একটি রাজনৈতিক দলের ছিল না বিধায় আজকে চরম পরিস্থিতির দিকে ধাবিত হয়েছে।
কিশোরগঞ্জে তো আমারই বাসা নামতো, আমরা ভিডিও কল লাগে বাড়িতে আমারই বাসা নাই।
আমরা যারা জাতীয়তাবাদী দল করি, আমাদের সকল নেতাকর্মী আমরা যারা আছি, আমরা এই 5 তারিখের পর থেকে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে আমরা কিশোরগঞ্জ সহ সারা জেলার প্রত্যেকটা থানা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা প্রশাসনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করছি। আমরা কাজ করছি হিন্দু সম্প্রদায়ের ব্যবসায়ী প্রতিষ্ঠান, মন্দির সহ তাদের এই উপাসনালয় এই জিনিসগুলো যাতে অক্ষুণ্ণ থাকে, মাদ্রাসা ছাত্ররা সহ আমাদের সকল প্রকারের নেতা কর্মীরা আমরা সেই কাজটুকু করে আমরা তাদেরকে অভয় দিয়েছি যে আমরা সেই রাজনীতিতে বিশ্বাস করি না। তাই আজকে আমরা কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী এই শহীদ মসজিদ চত্বরে অনেক ব্যবসায়ীরা আছেন, অনেক ভাইয়েরা আছেন। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের শুধু আশ্বস্ততা দিতে চাই, আমরা সবাই আপনাদের পাশে আছি। প্রশাসনের ভাই, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ সবাইকে বলতে চাই, আমরা অতীতের সে অন্ধকার অধ্যায় থেকে আমরা ফিরে যেতে চাই। আমরা সে অন্ধকার যুগের কথা মনে রাখতে চাই না। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে চাই। আমরা চাই কিশোরগঞ্জ জেলা আগামী দিনের রাজনীতি বলেন, দেশ পরিচালনার দায়িত্ব বলেন, যখন যে অবস্থায় থাকি না কেন, আমরা মানুষের ভালোবাসা অর্জন করে মানুষের কাছাকাছি গিয়ে মানুষ কিভাবে ভালো থাকবে, মানুষ সুখে থাকবে, শান্তিতে থাকবে, সকলের মতামত ভিত্তিতে একটা মানবিক রাষ্ট্র আমরা গড়ে তুলব, গঠন করতে চাই।
মাথা দেখা যায় না তো।
সেই কারণে আমরা সকল প্রকার মানুষের আমরা সহযোগিতা চাই। শুধুমাত্র একটা বিষয় আমাদের কনসার্ন, ওই সমস্ত সন্ত্রাসী, স্বৈরাচারী, গুন্ডা পান্ডা যারা অস্ত্র নিয়ে রাজপথে আমার ছাত্র ভাইদেরকে গুলি করেছে, যারা আমাদের ছাত্র ভাইদেরকে আহত করেছে, ছাত্রী বোনদেরকে নিগৃহীত করেছে, অবমানিত করে অপদস্থ করেছে, আমার দেশবাসী সর্বস্তরের জনসাধারণ যারা রাস্তায় নেমেছে তাদের উপর গুলি করেছে, তাদেরকে আহত করেছে, তাদের ব্যাপারে সবাইকে সজাগ থাকতে হবে। ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র হবে, ষড়যন্ত্র সম্মিলিত হবে, সবাই মিলে আমরা সেটা মোকাবেলা করবো। তাই আজকের দোয়া মাহফিলে আমি সেই সমস্ত শহীদ যারা বীর সন্তানেরা ঢাল নাই, তলোয়ার নাই, শুধুমাত্র খালি হাতে জনতার প্রতিরোধের মুখে ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রয়াসের রাজনৈতিক শক্তি একত্রিত হয়ে আলেম সমাজ সহ সকল পেশাজীবী শ্রমজীবী মানুষ এক হয়ে দীর্ঘদিনের পুঞ্জীভূত দুঃখ কষ্ট বেদনাকে ক্ষোভে রূপান্তরিত করে আন্দোলনের মাধ্যমে আমরা 5ই আগস্ট বাংলাদেশের মানুষের জন্য একটা বিজয় এনে দিয়েছি। সেই বিজয়ের সন্তানেরা যারা বীর মুক্তিযুদ্ধে দেশের ইতিমধ্যেই জাতি আখ্যায়িত করেছে, তাদের স্মরণে, যারা নিহত হয়েছে তাদের স্মরণে আজকে দোয়া মাহফিল। আমরা মনে প্রাণে তাদের জন্য দোয়া করবো। যেই কাজটা আমরা রাজনীতিবিদরা অনেক দূর এগিয়ে নিয়েও শেষ পর্যন্ত থেকে নিতে পারি নাই, যে অসাধ্য সাধন করেছে আমাদের সেই দুঃসাহসী ছাত্র জনতা। পাশাপাশি অনেক ছাত্র ভাইয়েরা বিভিন্ন হসপিটালে, বাড়িতে, বিভিন্ন ক্লিনিকে চিকিৎসাধীন আছে। অনেকের চোখ নাই, অনেকের হাত নাই, অনেকে পঙ্গু, সারা জীবনের জন্য বিকলাঙ্গ হয়ে গেছে। তাদের জন্য আমরা দোয়া করবো, আল্লাহ যাতে তাদের সুস্থ করে আমাদের মাঝে ফিরে আনে। আর আমরা একটা বৃহৎ রাজনৈতিক দল হিসেবে আমরা এই কথাটুকু বলতে চাই, নিহত পরিবারকে যখন আমরা আল্লাহ যদি আমাদের সুযোগ দেয়, আমরা তাদের পাশে এখনই দাঁড়িয়েছি। ভবিষ্যতে তাদের জন্য আমরা সরকার যদি দায়িত্ব পায়, আমরা সেভাবে তাদেরকে উপকার করবো, তাদের পাশে দাঁড়াবো। আহত যারা, তাদের সুচিকিৎসা সহ তাদের পুনর্বাসনের জন্য আমাদের যা যা করণীয় আমরা সেগুলো করবো। আর সবচেয়ে বড়, আমি যে প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আছি, এইখানে অনেক ছেলেরা, অনেক ছাত্র ভাইয়েরা, এই জামিয়া এমদাদিয়ার অনেক ছাত্র ভাইয়েরা গুলিবিদ্ধ হয়েছে। তাদেরকেও আমরা সমবেদনা জানাই, সাহসী ভূমিকার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই এবং তাদেরও কোনো সহযোগিতা যদি আমাদের আসতে হয়, কোনো প্রয়োজন হয়, আমরা কর্তৃপক্ষ আমাদের নেতৃবৃন্দ আছে, আপনারা যোগাযোগ করবেন। আমি কথা দীর্ঘায়িত করবো না। পরিশেষে আমি আমার মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম Khaleda zia গুরুতর অসুস্থ, খুব দ্রুত সময়ের মধ্যে উনি দেশের বাইরে চিকিৎসায় যাবেন। আমরা ওনার আশু রোগ মুক্তি কামনা করি, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আমাদের মধ্যে ফিরে আনেন এবং আমরা ওনার নেতৃত্বে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হাজার হাজার মাইল দূরে এই স্বাধীনতা ঘোষকের সন্তান, উনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর সন্তান, বেগম Khaleda জিয়ার সন্তান, আজকে সবচেয়ে জনপ্রিয় বৃহৎ একটি রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকে নানাভাবে ষড়যন্ত্র করে মিথ্যা মামলা দিয়ে বিদেশে পালিয়ে জমিয়ে রেখেছে।
মাথা বাজে
আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করবো দ্রুত সময়ের মধ্যে যেন উনি ফিরে এসে বাংলাদেশে ফিরে আসতে সেই পথ যেন আল্লাহ তৈরি করে দেন, এই জন্য আমরা দোয়া করবো। সকলেই সবার কাছে আমরা যারা নেতা কর্মী আছি আমাদের জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া চাই। আমাদের অনেক মুরব্বী নেতা কর্মী যারা দীর্ঘ 17 বছর অত্যাচার জুলুম সহ্য করেছেন, অনেক কষ্ট করেছেন, তারা প্রকৃতিটাকে আল্লাহ তাদেরকে দুনিয়া থেকে নিয়ে গেছেন। আমাদের মুরব্বী পূর্ব শক্তিরা যারা মুরব্বীরা নেতৃবৃন্দ ছিলেন, তারা দেখে যেতে পারে না আজকে বাংলাদেশের এই মুক্ত পরিবেশ, এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশকে দেখে যেতে পারে না। তাদের জন্য আমরা দোয়া করবো। আমি সবাইকে ধন্যবাদ জানাই। বিভিন্ন এলাকা থেকে আপনারা কষ্ট করে গত প্রায় 5 তারিখ পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেছেন। উপজেলা, পৌরসভা, ইউনিয়ন, ওয়ার্ড লেভেলে অক্লান্ত পরিশ্রম করে গত দুদিনের কর্মসূচিগুলো সফল করেছেন। কিশোরগঞ্জ সদর উপজেলা, সদর পৌর বিএনপি সহ জেলা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক সহ সকল অঙ্গ নেতা কর্মীদের দলের প্রত্যেকটা কর্মসূচি অত্যন্ত সাহসিকতার সহিত আপনারা সফল করেছেন। ধন্যবাদ জানাই স্পেশালি আমার জেলা ছাত্র দলের নেতৃবৃন্দকে, যারা এই ছাত্র সমাজের এই আন্দোলনকে পিছনে থেকে ঢাল হিসেবে ব্যবহার করে আপনারা সাহসিকতার সহিত তাদের আন্দোলনকে সমৃদ্ধ করেছেন এবং সফলতার দিকে নিয়েছেন। বিশেষ করে যুবদল এবং স্বেচ্ছাসেবক দলকে অভিনন্দন জানাই, তারাও অক্লান্ত পরিশ্রম করে ছাত্র দল এবং ছাত্র সমাজের পিছনে থেকে সার্বিক সহযোগিতা করে এই আন্দোলনকে সফল করেছেন। এই কথা বলে সকলের সুস্বাস্থ্য কামনা, সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, বেগম Khaleda zia জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। দোয়া হবে, সবাই আমরা বসে পড়ি, সবাই আমরা বসে পড়ি, দোয়াতে সবাই শরীক হই, সবাই সবার জন্য দোয়া করবো। বিশেষ করে দেশপ্রেমিক সেনাবাহিনী দেশের দুর্যোগপূর্ণ সময়ে যে সাহসী ভূমিকা রেখে বাংলাদেশের মানুষকে একটি দিক নির্দেশনা দিয়েছেন, আমরা সেই দেশপ্রেমিক সেনাবাহিনীর জন্য দোয়া করবো। তাদের জন্য আজকে আমরা একটা সঠিক গতি তারা পেয়েছি বাংলাদেশের আগামী ভবিষ্যৎ তৈরি করার জন্য। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তাদের জন্য দোয়া হবে, কারণ তারাও অত্যন্ত বলিষ্ঠভাবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য অত্যন্ত পরিশ্রম করছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকের এই দোয়া মাহফিল পরিচালনা করবেন ঐতিহ্যবাহী জামিয়া আহমদিয়ার মুফতি মৌলানা হযরত মৌলানা এমদাদ হুজুরকে আজকের দোয়া মাহফিল পরিচালনা করার জন্য অনুরোধ করছি।
ফটো তুলবেন না, আমি ফটো পছন্দ করি না।
ফটো উঠাইছি না তো।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. أنت ولينا في الدنيا والآخرة، توفنا مسلمين والحقنا بالصالحين. আল্লাহ আমাদের এবং সারা দুনিয়ার মুসলমানের সমস্ত গুনাহ থেকে মাফ করে দিন। আল্লাহ আমাদেরকে এবং সারা দুনিয়ার মুসলমানের সমস্ত পেরেশানি মুসিবতকে দূর করে দিন। আল্লাহ আমাদের বাংলাদেশের মধ্যে নিরাপত্তা, শান্তি, শৃঙ্খলা আমরা আমান দান করুন। আয় আল্লাহ আমাদের বাংলাদেশে রক্ষা করুন, হেফাজত করুন, ইসলামকে হেফাজত করুন, মুসলমানদেরকে হেফাজত করুন, জনগণকে জুলুম অত্যাচার থেকে হেফাজত করুন, সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে হেফাজত করুন। আল্লাহ যারা নাকি নেতৃত্ব দিচ্ছে তাদেরকে হিম্মত বুলন্দ করে দিন। আয় আল্লাহ সুন্দর বাংলাদেশ গড়ার তৌফিক দান করুন। আয় আল্লাহ, আয় আল্লাহ আমাদের যে বিজয়, এই বিজয়কে রক্ষা করুন। আয় আল্লাহ আমাদের সবাইকে ইমানের সাথে নসিব করুন। আয় আল্লাহ যে সমস্ত দোয়া করার দরকার ছিল করতে পারিনি, ওইগুলো আমাদের হকের মধ্যে কবুল করুন। আয় আল্লাহ যে সমস্ত শহীদ হয়েছে, আয় আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস আলা মাকাম নসিব করুন। আয় আল্লাহ যারা আহত হয়েছে তাদেরকে সুস্থ করে দিন। আয় আল্লাহ যারা নেতৃত্ব দিচ্ছে, আয় আল্লাহ তাদেরকে সঠিকভাবে নেতৃত্ব দেওয়া, শরীয়ত মোতাবেক ইনসাফ, ন্যায় বিচার।